হেই, হেই।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। Bishwas agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমার এই যে Bishwas agro ফার্মের যে বকনাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আজকে নতুন করে হিটে আসছে। তো হিটে আসার প্রধান এবং গুরুত্বপূর্ণ যে লক্ষণগুলো প্রকাশ পায় সেটাই আপনাদের আজকে দেখাবো। এমনিতে দেখতে পাচ্ছেন গাভীটা, এই বকনাটা কি পরিমাণ উত্তেজিত হয়ে আছে। তো আমরা আপনাদেরকে দেখাবো হিটে আসার প্রধান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে লক্ষণগুলো সেটাই আপনাদের কাছে দেখাবো। তো সঙ্গে থাকুন বন্ধুরা।
হুম। হেই, হেই।
বন্ধুরা, আপনারা অবশ্যই বিষয়টি খেয়াল করেছেন, আমার হার্টবিট কিন্তু এখনো কম্পন সৃষ্টি হচ্ছে। তো যাই হোক, হিটে আসার যে লক্ষণগুলো আমি দেখানোর চেষ্টা করেছি, এটা কিন্তু অত্যন্ত একটা বিপজ্জনক পন্থা। আপনারা এভাবে ট্রাই করবেন না, বা অন্য কিছু দিয়েও আপনারা ট্রাই করতে পারেন, বা একজন চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। গরুর অস্বাভাবিক চলাফেরা বা কোনো কিছু দেখলে আপনারা চিকিৎসকের শরণাপন্ন হবেন। আমি যেভাবে আপনাদের দেখানোর চেষ্টা করলাম, এটা কিন্তু অত্যন্ত বিপজ্জনক একটা পন্থা। তো বন্ধুরা, সবাই সতর্কতার সাথে খামার পরিচালনা করবেন, সেই প্রত্যাশা করছি বন্ধুরা। ভালো থাকবেন সবাই।